আফসোস, আমার দেশের মানুষ বড় বিস্মৃতি পরায়ণ। খুব দ্রুতই দুটো চকলেট পেলে তারা ভুলে যায় একটু আগে যে চড় মেরেছিল। এটা বাস্তব। ধরে নিয়ে এসো, ওরা ধরে নিয়ে এসো এখানে, আমি ওয়াজটা দেখবো। আস্তে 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 আস্তে। আরে আমি ধরতে কইছি বলে আপনারা ধরবেন না। আস্তে আস্তে, থাক থাক থাক, ছেড়ে দাও। আচ্ছা থাক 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 থাক, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, উনি কিছু করে নাই, ঠিকই আছে। আরে ঠিক আছে, এ ভালো মানুষ, তুমি বসো এখন, কথা কইও না। আর একটা কথা কইলে তারপরে শুরু হইলে বিপদে পড়বা। এগুলো আবার তোমরা নেটে মেটে ছেড়ো না।
একটু চান্স পাইলি,
হম, দেখছেন নি গতরে লাগে।
একটু চান্স পাইলেই এরা সাফা করবে, কচু কাটা কাটবে, এটা বলে।
হ্যাঁ হবে হবে, আসতে দেন। আল্লাহর সাফা শুরু হয়েছে, এটাকে আমরা সাফা করতেছি? আল্লাহ সাফা করতেছে।